আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এই অধ্যায়টির 33 পৃষ্ঠায় থাকা অনুশীলনী কাজ সৃজনশীল প্রশ্ন 1 নিয়ে আলোচনা করব। আর এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে সৃজনশীল প্রশ্ন 1-এর উদ্দীপকে বলা হয়েছে, জারিফের আম্মা একদিন সেমাই রান্না করার জন্য কিশমিশ ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পর জারিফ লক্ষ্য করল কিশমিশগুলো ফুলে গেছে। অন্যদিকে জারিফের বোন রং তুলি দিয়ে ছবি আঁকছিল। এ সময় হঠাৎ করে রং তুলিতে থাকা কিছুটা রং গ্লাসের পানির মধ্যে পড়ে পানিতে ছড়িয়ে গেল। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে ক থেকে গ পর্যন্ত 4টি প্রশ্ন করা হয়েছে। এখানে তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে ভেদ্য পর্দা কাকে বলে। খ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে ইমবাইবিশন বলতে কি বোঝায়। গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে কোন প্রক্রিয়ায় জারিফের বোনের রং পানিতে ছড়িয়ে গেল, ব্যাখ্যা করো। জারিফের লক্ষ্য করা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন, বিশ্লেষণ করো। তাহলে তোমরা কিভাবে এই 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে পারো আমি তোমাদেরকে তার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা উত্তরগুলোকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে এখানে 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছে ভেদ্য পর্দা কাকে বলে। এই প্রশ্নের উত্তরটিকে আমরা দেখে নিই। ক নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রাব্য উভয়েরই অনুসহজে চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে। খ নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছে ইমবাইবিশন বলতে কি বোঝায়। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। খ নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে কলয়েড ধর্মী পদার্থের নানা ধরনের তরল পদার্থ শোষণ করার প্রক্রিয়াই হল ইমবাইবিশন। উদ্ভিদ দেহে বিভিন্ন ধরনের কলয়েড ধর্মী পদার্থ বিদ্যমান, যথা স্টার্চ, সেলুলোজ ইত্যাদি। এসব পদার্থ তাদের কলয়েড ধর্মী গুণের জন্যই পানি শোষণ করতে সক্ষম। গ নম্বরের প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে কোন প্রক্রিয়ায় জারিফের বোনের রং পানিতে ছড়িয়ে গেল, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে জারিফের বোনের রং ব্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে গেল। একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে ছড়িয়ে পড়া বিস্তার লাভ করার প্রক্রিয়াকে ব্যাপন বলে। জারিফের বোন যখন রং তুলি দিয়ে কাজ করছিল তখন এক ফোঁটা রং পানিতে পড়লে রংটি ধীরে ধীরে গ্লাসের সমস্ত পানিতে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াটির নাম ব্যাপন, কেননা ব্যাপন অর্থই ব্যাপিত হওয়া বা ছড়িয়ে পড়া। যেহেতু রঙের ফোঁটার ঘনত্ব পানির তুলনায় অধিক, তাই ঘনত্ব সর্বত্র সমান না হওয়া পর্যন্ত বিস্তার লাভ করতে থাকে। এভাবে যখন দ্রাবকের সর্বত্র পদার্থটির ঘনত্ব এটি সমান হয়ে যায় তখনই ব্যাপন প্রক্রিয়ায় বন্ধ হয়ে যায়। সুতরাং জারিফের বোনের রং গ্লাসে ছড়িয়ে পড়ার একমাত্র কারণই হলো ব্যাপন প্রক্রিয়া।
সর্বশেষে তোমাদেরকে এখানে ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে, জারিফের লক্ষ্য করা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন? বিশ্লেষণ করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকেও দেখে নিই। ঘ নম্বরের উত্তরটি হচ্ছে, জারিফের লক্ষ্য করা কিসমিসের ফুলে ওঠার কারণটি ছিল অভিস্রবণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় দ্রাবক কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ব্যাপিত হয়। অভিস্রবণ প্রক্রিয়ায় উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ উদ্ভিদ মূল ও মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি ও খনিজ লবণ পরিশোষণ করে অভিস্রবণ প্রক্রিয়ায়। অভিস্রবণ প্রক্রিয়া না ঘটলে উদ্ভিদ পানি ও খনিজ লবণ শোষণ করতে পারবে না, আর পানি ও খনিজ লবণ শোষণ করতে না পারলে উদ্ভিদের সকল শরীরবৃত্তীয় কার্যাবলী বন্ধ হয়ে যাবে। ফলে উদ্ভিদের বৃদ্ধি পরিবর্ধনের জন্য প্রয়োজনীয় পানি ও খনিজ লবণের অভাব দেখা দিবে। এছাড়া পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া অভিস্রবণ প্রক্রিয়ায় নিয়ন্ত্রিত হয়, তাই প্রসাধনের হার নিয়ন্ত্রণের জন্য উদ্ভিদের অভিস্রবণ প্রয়োজন। সুতরাং উদ্ভিদ জীবনের সকল শরীরবৃত্তীয় কাজ সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য এই প্রক্রিয়া গুরুত্ব অপরিসীম। আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে সৃজনশীল প্রশ্ন একের সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন 2 এর সমাধান দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।